আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে আমি আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি আটা দিয়ে বিস্কুট করে দেখাবো। তো এই বিস্কুট যদি একবার বাড়িতে বানান তাহলে বাজার থেকে কিনে আর খেতে ইচ্ছে করবে না, বারবার কিন্তু বাড়িতেই বানিয়ে খেতে ইচ্ছে করবে। তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আমি একটা বড় সাইজের বাটি নিয়েছি আর দিয়েছি ছাঁকনি, দিয়ে দিলাম দুই কাপ আটা। তো ভালো করে আটাটাকে চেলে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ বেসন। বেসনটা আপনারা চাইলে এক কাপও দিতে পারেন, অর্ধেক অর্ধেক করে। আমি হাফ কাপ দিলাম। দিয়ে ভালো করে বেসনটাকেও চেলে নিলাম। বেসনের যেগুলো গুটলি ছিল সেগুলো খতম হয়ে গেছে। এবার আমি ভালো করে চেলে নিয়ে বাকি যেগুলো থেকে যাবে সেগুলোকে আমি ফেলে দেব। এবার দিয়ে দিচ্ছি স্বাদের ব্যালেন্সের জন্য অল্প একটু লবণ আর এক চামচা বেকিং পাউডার, আর দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু কম চিনি গুঁড়ো। গুঁড়ো করা চিনি আমি এখানে দিলাম। দিয়ে এবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখানে দিয়ে দেবো ওয়ান ফোর্থ কাপ সাদা তেল। আপনারা চাইলে ঘিও করতে পারেন, তো আমি আজকে সাদা তেল দিয়ে করে দেখাবো বিস্কুটটা। আর দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য এক চিমটে এলাচের গুঁড়ো। দিয়ে খুব ভালো করে তেলটাকে আটার সঙ্গে মাখিয়ে নিলাম। আর দেখতে পাচ্ছেন মুঠো করে কিন্তু জড়ো হয়ে যাচ্ছে। তো এই পর্যায়ে বুঝতে হবে যে পারফেক্ট হয়েছে তেলটা করা মাখানো। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা সফট do করে নেব। আমি আটাটা খুব শক্ত করে মাখবো না আর খুব নরম করেও না, একদম যেন বিস্কুটগুলো খুব তাড়াতাড়ি ব্রেক হয়ে যায় এভাবে করে একটু শুকনো শুকনোভাবে কিন্তু আটাটা মেখে নিতে হবে। তো বন্ধুরা, কিছুক্ষণ এরকম মাখতে মাখতে আমি ডো একটা করে নিয়েছি। একটু কিছুক্ষণ সময় ধরে কিন্তু আমি ময়াম করে মেখে নিলাম। এবার দশ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে একটু সেট হতে রেখে দেবো। তো বন্ধুরা, দশ মিনিট পর আমি ফিরে এলাম আর দেখতে পাচ্ছেন আটাটা কতটা সফট হয়েছে। এবার আরও একটু আমি ময়াম করে মেখে নিচ্ছি। এবার মাখা হয়ে গেলে এবার আমি একটা কিচেন স্ল্যাবে আমি প্লাস্টিক নিয়েছি, নর্মাল পলিথিনগুলো দিয়ে এভাবে করে দিয়ে পলিথিনটা দিয়ে মুড়ে দেব। দিয়ে আমি বেলুন লাঠি দিয়ে একটা গোল রুটি ভাবে করে বেলে নেব।
তো এই কাজটা আমি কিভাবে করছি আপনারা দেখে কিন্তু বুঝতে পারছেন। একটু আটাটা মাখতে বেলতে একটু ই হচ্ছে, কারণ যে শক্ত আছে আটাটা, তার জন্য। তো কিছুক্ষণ আমি বেলে নিয়েছি একদম লম্বাটে করে একটা রুটির মতো করে। এবার আমি পলিথিন থেকে আলাদা করে দেব রুটিটা। তারপরে কিচেন স্ল্যাবে রেখে আমি এবার বিস্কুটের শেপগুলো দিয়ে নিব। তার আগে অল্প একটু আরও বেলে সমান করে নিচ্ছি চারিদিকটা। এবার আমি একটা ছুরি নিয়েছি, ছুরি দিয়ে চারি সাইডগুলো কেটে একটু সমান বা মাপে বরাবর করে কেটে নেব, যাতে যে বিস্কুটের শেপগুলো দিতে ভালো হয়। চার সাইডেই আমি একইভাবে কেটে নিচ্ছি। এবার আমি লম্বাটে করে কেটে নেব সমান সমান করে। তো খুব সহজভাবে কিন্তু কাটা হয়ে গেল, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এবার আমি পিস পিস করে ছোট ছোট বিস্কুটের সাইজ করে কেটে নেব মাঝ থেকে। এবার বিস্কুটটা দেখতে কতটা লোভনীয় লাগছে। তো আমি বিস্কুটগুলোকে তুলে নিচ্ছি একটা থালায়। আর থালাতে আমি আগে থেকে তেল পালিশ করে রেখেছি। তো বন্ধুরা, আমি এবার বিস্কুটের উপর থেকে চাকু দিয়ে এভাবে করে একটু ডিজাইন করে নিচ্ছি। আপনারা চাইলে এমনিও রেখে দিতে পারেন, একটু ডিজাইনটা করলে কিন্তু দোকানের মতো বিস্কুট লাগবে, আর খেতেও ভালো লাগবে, দেখতেও মজা লাগবে। তো বন্ধুরা, একটা আমার বিস্কুটের শেপগুলো দেওয়া হয়ে গেছে ডিজাইন করে, আবার একটা দিয়ে দিচ্ছি। আর চাকুটার উল্টো পিঠ দিয়ে কিন্তু এই ডিজাইনগুলো করতে হবে, তাহলে কিন্তু খুব ভালো লাগবে দেখতে।
তো একইভাবে আমি বাকি বিস্কুটগুলো ডিজাইন করে নিয়েছি। এবার আমি আগে থেকে দশ মিনিট আগে লো আঁচে কড়াইটা গরম হতে দিয়েছিলাম। এবার থালাটাকে আস্তে করে বসিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট আমি ব্রেক করে নেব, একদম লো আছে। তো চল্লিশ মিনিট পর আমি ফিরে এসেছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন।
থালায় পরিবেশন করে নিয়েছি।
আর বিস্কুটগুলো আমি নামিয়ে
আর বন্ধুরা, দেখতে কতটা ইয়ামি হয়েছে আর দেখতে কালারটা কি সুন্দর এসছে। একটা আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন বিস্কুটটা মুচমুচে হয়েছে।
ভিডিওটি কেমন হয়েছে আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো করতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে বেল বাটন একটা প্রেস করে দেবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।